ভিডিওতে কিভাবে বাংলা ফন্ট অ্যাড করবেন চলুন আপনাদেরকে আজকে দেখিয়ে দিই।
তো বন্ধুরা, এর জন্য আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম, সার্চ বার পেয়ে যাবেন।
করলাম।
এখানে আপনাকে লিখতে হবে ফ্রি বাংলা ফন্ট। দেখতেই পাচ্ছেন আমি এখানে ফ্রি বাংলা ফন্ট লিখেছি। এখন আমি এটাকে সার্চ করে দেব। সার্চ করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন যে লিপি ঘর ফ্রি বাংলা ফন্ট, এই ওয়েবসাইটটাতে আপনারা ওপেন করবেন। এখানে আমি ওপেন করলাম। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ফন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এখানে প্রত্যেকটা লেখা কিন্তু আমাদের সামনে রয়েছে। তো আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচে আসার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রি বাংলা ফন্ট দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে এটা ক্লিক করে দিব। একটা অ্যাড আসবে, অ্যাডটাকে আপনারা ক্লোজ করে দিবেন। তো এখানে আপনারা অনেক রকমের ফন্ট কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে এখানে প্রত্যেকটা ফন্ট কিন্তু স্টাইলিশ, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আসলে এই ফন্টগুলো যখন আমরা আমাদের ভিডিওতে ইউজ করব তখন কিন্তু আমাদের ভিডিওর কোয়ালিটি আরো বেড়ে যাবে এবং আমাদের ভিডিওর কিন্তু রিচ এঙ্গেজমেন্ট এমনিতেই বাড়তে থাকবে। আর ফেসবুক কিন্তু একটা জিনিস পছন্দ করে, ইউনিক কিছু, ঠিক আছে? তো এই সকল ইউনিক ফন্টগুলো আপনি যখন আপনার ভিডিওতে ইউজ করবেন তখন কিন্তু অবশ্যই আপনার ভিডিওটা সুন্দর হবে এবং সুন্দরভাবে মানুষের কাছে পৌঁছাবে। তা আমি আপনাদেরকে এখান থেকে ফন্টগুলো কিভাবে আপনারা ডাউনলোড করবেন এবং আপনাদের ভিডিওতে কিভাবে ইউজ করবেন এটাই আপনাদেরকে দেখাবো। ভিডিওটি একটু লম্বা হতে পারে, একটু ধৈর্য সহকারে দেখবেন। তো আমরা এই ফন্টটি ডাউনলোড করব। আপনারাও যে কোনো পছন্দের মতো একটি ফন্ট আপনারা নিয়ে নেবেন। তো এই যে ডাউনলোড লেখে দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। তারপর আপনাকে আরেকটা পেজে নিয়ে যাবে। এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে নিচে একটি অপশন রয়েছে ডাউনলোড বলে। তো আমরা এখানে ডাউনলোড অপশনে ক্লিক করব। এখানে উপরোক্ত বিষয়ে আমি একমত, টিক চিহ্নতে ক্লিক করে ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। তো এটা কিছুক্ষণের মধ্যে আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমরা কি করবো, এখান থেকে চলে আসবো। এখান থেকে ব্যাক দিয়ে আমরা চলে যাব আমাদের ফাইল ম্যানেজারে। তো বন্ধুরা ফাইল ম্যানেজারে আসার পর আমাদের এখানে দেখতে পাচ্ছেন এটা শো করবে, অথবা আপনারা ডাউনলোড যে ফোল্ডার রয়েছে এখানেও পেতে পারেন। তো আমরা এখানে পেয়ে গেলাম। তো এই যে দেখতে পাচ্ছেন লেখাটা আমরা আগে পড়ে নেব, যেহেতু আমার ফোনে অনেকগুলো ফন্ট রয়েছে, তো এই জন্য আমরা এই লেখাটাকে আগে দেখে নেব যে আলিনুর বাংলা। তা আমরা এই ফন্টের উপরে একটা ট্যাপ করে ধরে রাখবো। ধরে রাখার পর এখানে মোর অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করব। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আনকম্প্রেস, এখানে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এটা আনকম্প্রেস হয়ে গেল। তো এখন আমাদের যে কাজ হলো, এখন আমাদের কাজ শেষ। এখন আমরা চলে যাব আমরা যেই অ্যাপ দিয়ে আমাদের ভিডিওটি এডিট করে থাকি, কাইনমাস্টার অ্যাপসটি আমরা ওপেন করে দেব। এই অ্যাপটি দিয়ে আপনি কিন্তু বাংলা ফন্ট অ্যাড করতে পারবেন। ক্যাপকাট দিয়ে কিন্তু আপনি বাংলা ফন্ট অ্যাড করতে পারবেন না। এখন আমরা যেই ভিডিওতে আমরা ফন্ট অ্যাড করতে চাচ্ছি সেই ভিডিওটা আমরা এখান থেকে নিয়ে নিব। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি একটা ভিডিও এখানে নিয়ে নিয়েছি। তো এখানে ফন্ট অ্যাড করার জন্য আমরা এখান থেকে টেক্সটে আগে একটা কিছু আমাদের লিখতে হবে। সাপোজ আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি এখানে জাস্ট লিখলাম যে আমার নাম, তারপরে এখানে ওকে প্রেস করব।
দেখতে পাচ্ছেন আমার যে লেখাটা এটা কিন্তু ফোনের যেই ফন্ট রয়েছে সেই ফন্টে কিন্তু চলে আসছে। এখন আমি যদি এখানে স্টাইলিশ ফন্ট ইউজ করতে চাই সেক্ষেত্রে আমাকে এই যে এখানে ফন্ট লেখাটা দেখতে পাচ্ছেন এখানে এটা ক্লিক করতে হবে। তারপর এখান থেকে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখানে এটা ক্লিক করতে হবে। তারপর আমাকে নিয়ে যাবে আমার ফোনের ফাইল ম্যানেজারে। এখন আমি যেহেতু ডাউনলোড করেছিলাম এই জন্য এটাকে ডাউনলোড ফোল্ডারে আমি এটা পেয়ে যাব। এখানে আলী নূর বাংলা আমি যে ফন্টটি ডাউনলোড করেছিলাম এটি কিন্তু এখানে শো করতেছে। তো এখন আমরা কি করব, এখানে ইউনিকোড এখানে এটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর বন্ধুরা এই যে এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, আমরা ট্যাপ করে ধরে রাখবো উভয়টার মধ্যে। তারপর উপরে আপনারা সিলেক্ট অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কমপ্লিট, অর্থাৎ আমার ফন্টটি কিন্তু এখানে অ্যাড হয়ে গিয়েছে। তো এখন এই যে দেখতে পাচ্ছেন নিচের এই যে দুইটা ফন্ট দেখতে পাচ্ছেন, এই দুইটাই কিন্তু আমরা এই মুহূর্তে অ্যাড করেছি। তো আমরা এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পরে যে এখানে টিক মার্কে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন আমার ফন্টটা কিন্তু ওই রকম ভাবে হয়ে গিয়েছে। একটু আগে কিন্তু আপনারা যেমন দেখতে পেয়েছেন, এখন কিন্তু আমার ফন্টটা অন্যরকম হয়ে আছে। এভাবে কিন্তু আপনারা চাইলে প্রত্যেকটা ফন্ট আপনারা নতুন করে ডাউনলোড করে এখান থেকে আনকম্প্রেস করে কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারবেন। আমার এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অসংখ্য ফন্ট কিন্তু এখানে আমি অ্যাড করে রেখেছি। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে আর যদি ভিডিওটির মাধ্যমে আপনার একটু উপকার হয়ে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। পরবর্তীতে আপনারা কোন বিষয়ে ভিডিও চাচ্ছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।